আমার তো থাকার মতন কাজ আর কিছু নেই। এই জমি জায়গাটুকু কিনেছিলি সবই চলে গেছে নদীর ভাঙ।
এই জিও ব্যাগ ফেলাই আমাদের বসত বাড়িটুকু বাঁচাবে, আমরা যাতে এখানে স্বামী সন্তান সবাইকে নিয়ে বসবাস করতে পারি।
বসত ভিটা ছাড়া আমাদের আবাদি জমি সব বিলীন হয়ে গেছে নদীতে।
সপ্তাহখানেকের ভিতরে যদি এই জিও ব্যাগ যদি না দেয় তাহলে আমাদের বাড়িঘর থাকবে না।
এই পদ্মা নদী শুধু পানি বয়ে আনে না, কখনো কখনো কেড়ে নেয় জীবন। কুষ্টিয়ার ভেড়ামারায় পদ্মা এখন এক ভয়াল দৈত্য। প্রতিদিন গিলে ফেলছে জমি, ঘর, স্কুল আর মানুষের স্বপ্ন। মুন্সিপাড়া, বারো মাইল, টিকটিকিপাড়া, মসলেমপুর এক একটা এলাকার নাম, আর সাথেই যুক্ত এক একটা হারানোর গল্প। গত এক সপ্তাহে নদীতে বিলীন হয়েছে শতাধিক বিঘা ফসলি জমি।
এই যে পারমাণবিক যে এলাকার বিদ্যুৎ কেন্দ্রটা, তার অপোজিট থেকে ভেড়ামারা, হার্ডিঞ্জ ব্রিজ থেকে মুন্সিপাড়া, টিকটিকিপাড়া, মুসল্লিপাড়া, এই তিনটা গ্রাম খুব ঝুঁকিপূর্ণ। আজকালের ভিতরে যদি রোড না করা যায় তাহলে এটা ভেঙে যাবে।
যে পদ্মা নদী বাঙালির জীবন প্রাণ, অথচ সেই নদী আজ কেড়ে নিচ্ছে কারো ঘর, কারো স্কুল, কারো শৈশব, কারো শেষ ঠিকানা। পদ্মার ভাঙনে নিঃস্ব হচ্ছে শত শত পরিবার। শুধু মাটি না, এই নদী গিলে ফেলছে মানুষের অস্তিত্ব।
মাটা জমি জায়গা তো সবই ভাঙি চলে গিয়েছে। এখন যেটুক আছে বাড়ির মা আছে, ওই বাড়িটুকু তখন ভাঙি চলে যায়, তখন ধন সকলি বেটা সকলি কোন জায়গায় দেয় নুকাবো মাথা দেবো এখন আমরা। আমার তো থাকার মতন কাজ আর কিছু নেই। এই জমি জায়গাটুকু কিনেছিলি সবই চলে গেছে নদীর ভাঙ। তখন আমরা এই বিহেভিয়ারটা চাইছি যে আমার একটু আপনারা বাঁচান।
পদ্মার ভয়াল ভাঙনের মুখে পড়েছে শিক্ষা প্রতিষ্ঠান, বসতবাড়ি, এমনকি পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধও। ভয় আর আতঙ্কে দিন কাটছে নদী পাড়ের শত শত মানুষের।
পানি উন্নয়ন বোর্ডের থেকে এখনও কেউ আসি নাই, এখন সরজমিনে আসি নাই। যদি ওনারা আসেন, এসে যদি তদন্ত করে আমাদের এই ভাঙন রোধ করেন তাহলে আমাদের বাড়িঘর বাঁচবে, আমরা ছেলে পেলে নিয়ে আমরা আবার এখানে বসবাস করতে পারবো।
ফসলি জমি তো আগেই হারিয়েছে, হুমকির মুখে পড়েছে বসত ভিটা। ভাঙন থেকে শেষ ঠিকানাটুকু রক্ষা করতে মানববন্ধনে দাঁড়িয়েছে নারী শিশুসহ শত শত মানুষ। তাদের চোখে শুধু একটাই আকুতি, বাঁচতে চাই।
আবাদি জমি সব তো চলে গেছে, শুধু বসত বাড়িটুকু আছে। এটুকু বাঁচানোর জন্য আমরা মানববন্ধন এখানে দাঁড়াইছি। আমরা কিছুই যাইনি এখন, শুধু আপাতত এই জিও ব্যাগ ফেলাই আমাদের বসত বাড়িটুকু বাঁচাবে, আমরা যাতে এখানে স্বামী সন্তান সবাইকে নিয়ে বসবাস করতে পারি সেই সুযোগটুকু আপাতত করে দেয়।
আমাদের আবাদি জমি তো সব ভেঙে গেছে, এখন শুধু বাড়িটুকু আছে। সপ্তাহখানেকের ভিতরে যদি এই জিও ব্যাগ যদি না দেয় তাহলে আমাদের বাড়িঘর থাকবে না।
এখন আমরা জোর দাবি আমাদের টিহন ময়দার কাছে, রাষ্ট্রের প্রধানের কাছে, আমাদের এই হাজার হাজার বাড়িঘর আমরা যেন এই ঘরে বাড়িতে থাকতে পারি। এই নদীটা যদি রোধ করে আজকালের ভিতরেই যদি জিও ব্যাগ দিয়ে যদি আমাদের এই নদীটা রোধ করলে আমরা ছেলে মেয়ে নিয়ে থাকতে পারব।
পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানান, তালবাড়িয়া থেকে প্রায় নয় কিলোমিটার এলাকা স্থায়ীভাবে ভাঙন রোধে চোদ্দশো বাহাত্তর কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। নতুন বরাদ্দ পেলে অন্যান্য ঝুঁকিপূর্ণ এলাকাতেও স্থায়ী বাঁধ নির্মাণ করা হবে।
তালবাড়িয়া যে এলাকাটা আছে সেই এলাকাটা আমাদের একটা প্রকল্প চলমান। এই প্রকল্পের আওতায় প্রায় নয় কিলোমিটার আমরা স্থায়ী প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়ন কাজ করছি বাংলাদেশ সেনাবাহিনী এবং পানি উন্নয়ন বোর্ড মিলে। তো এর আপার পাড়ের যে অংশটা মুন্সিপাড়া এবং টিকটিকিপাড়া, বাইচর ইউনিয়নের ভেড়ামারার উপজেলার এই এলাকাগুলোতে সম্প্রতি সময় দেখা যাচ্ছে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অপর পাটে গ্রোয়েন নির্মাণ করার কারণে এই এলাকাগুলো এখন ভাঙন সংঘটিত হচ্ছে। তো এই এলাকাগুলোতে স্থায়ী প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়ন করার জন্য আমরা ইতিপূর্বে যে প্রকল্প চলমান সেই প্রকল্পের আওতায় আইডব্লিউএম কর্তৃক ফিজিবিলিটি স্টাডি কাজ চলমান রয়েছে। এই ফিজিবিলিটি স্টাডি সম্পন্ন হওয়ার পরে আমরা এই অংশটুকু প্রায় six point seven two kilometre স্থায়ী প্রতিরক্ষামূলক কাজ গ্রহণ করব। এছাড়া মানুষ যে দাবি করছে যে যে জিও ব্যাগ এবং টিউব ফেলে ভাঙন প্রতিরোধ করার জন্য, আমরা এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি পেলে আমরা এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব।
প্রকল্প পরিচালক বলছেন, তারা ক্ষতিগ্রস্ত এলাকায় দ্রুত ব্যবস্থা নেয়ার চেষ্টা করছেন, তবে প্রয়োজন সময় আর বরাদ্দ।
ভেড়ামারা থেকে আমাদের তালবাড়িয়া পর্যন্ত পনেরো কিলোমিটার পদ্মা নদীর বাম তীর। আমরা তালবাড়িয়া, কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার তালবাড়িয়া এলাকা এবং কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের কমরকান্দি এলাকা রক্ষা প্রকল্প নামে একটা প্রকল্প চলমান আছে। এখানে আমরা তালবাড়িয়া থেকে মিরপুরের দিকে, মিরপুর হয়ে ভেড়ামারার দিকে নয় কিলোমিটার আমরা কাজ বাস্তবায়ন করতেছি, কাজ চলমান আছে। আর এইটার আপে আরও ছয় কিলোমিটার অরক্ষিত অবস্থায় আছে। যেহেতু এটা অনেক বড় প্রকল্প হয়ে যায়, তো এই জন্য ফেজিং করে সেকেন্ড ফেজ এটা আমরা নেব। এবছর আমাদের মোটামুটি স্টাডি হয়ে গেছে, আমরা একটা প্রকল্প নেব ভেড়ামারা এলাকা।
প্রতিদিন একটু একটু করে পদ্মার অতল গহ্বরে বেঁচে থাকার গল্প হারানো মানুষগুলো এসব আশ্বাসে এখন আর বিশ্বাস রাখতে পারছেন না। চোখের সামনে যখন জমি হারায়, ঘর ভাঙে, তখন সরকারের প্রতিশ্রুতি নয়, দেখতে চান দৃশ্যমান বাস্তবায়ন। এই মানুষগুলোর চাওয়া খুব বেশি কিছু নয়, একটা টেকসই বাঁধ, একটু নির্ভরতার জীবন। তাদের সেই আশার জায়গাটা যেন আবার নদীতে ভেসে না যায়। দর্শক, কমেন্টসে জানাতে পারেন মতামত।